না কেক, না পুডিং, না আইসক্রিম, দুর্দান্ত স্বাদে ঠান্ডা ঠান্ডা এই রেসিপিটা তৈরি করে নিন। এই dessert রেসিপিটা তৈরি করার জন্য মাত্র 3টে উপকরণই লাগবে। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে আরও একটি নতুন পর্বে সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু বানানো খুবই সহজ, মাত্র 3টে উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন আর ঘরোয়া উপকরণই তৈরি করে ফেলতে পারবেন। চলুন বন্ধুরা, দেখে নেব এই রেসিপিটা। নরম তুলতুলে গরমে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খান। একবার বানালে কিন্তু আপনার মন ভরবে না, মাঝে মধ্যেই মনে হবে গরমে থাকতে থাকতে এটা একটু বানিয়ে ফেলি। এটা তৈরি করার জন্য প্রথমেই একটা মিক্সিং বোল আমি নিয়ে নেব, তার মধ্যে এরকম একটা ছাঁকনি রেখে দিলাম। আর এখানে আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এখানে চাইলে আপনারা রুমাল রাখতে পারেন, নরম যে কোনো কাপড়ই কিন্তু রেখে দিতে পারেন। এখানে আমি নিয়ে নেব 2 কাপ দই। আমার এই দইটা ঘরে পাতা দই, আর এই দইটা বন্ধুরা যেহেতু ঘরে পাতা দই তাহলে একটু তো জল জলে থাকে, তাই এই দইটাকে কিন্তু পুরোপুরি জল ঝরিয়ে নিতে হবে। আর এই স্টেপটা যদি আপনারা না করতে চান তাহলে আপনারা বাজার থেকে হ্যাং কাট দই, যেটা একদম সলিড দই, সেটা নিয়ে আসতে পারেন। এটা 1 ঘন্টার সময় আমি এর ওপর রেখে দেবো এবং এর ওপরে একটা ভারী কিছু চাপিয়ে রাখবো। আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। জল প্রচুর থাকবে, জলটা ঝরে যাবে। ব্যাস, জলটাকে ঝরাতে হবে। আর এটা জলটা ঝরতে ঝরতে এদিকে আমি অন্য প্রিপারেশনগুলো করে নেব। জলটা কিন্তু আমার ঝরে গেছে। আর এখানে আমি এটাকে 1 ঘন্টার জন্য রেখেছিলাম, আপনারা আধ ঘন্টা 40 মিনিটও রাখতে পারেন। যদি দইটা দেখেন ঘন তাহলে আধ ঘন্টা 40 মিনিটে হয়ে যাবে, না হলে আরেকটু রাখতে পারেন। এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আমটাকে আমি পিউরি বানিয়ে নেব। আর এর মধ্যে আমি দইটা একদম পুরো জল ঝরানো দইটা তৈরি হয়ে গেছে, সেটাকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে, কতটা স্মুথ, কতটা ক্রিমিভাবে তৈরি হয়ে গেছে। এটা এতটা সুন্দর, এতটা শক্ত হয়ে গেছে, একদম পুরো ছানার মতো মনে হচ্ছে। এই পর্যায়ে যখন আসবে তখনই কিন্তু দইটাকে নিয়ে নিতে হবে। তারপরে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে আপনি চামচের সাহায্যও করতে পারেন, এটাকে একদম স্মুথভাবে একটু তৈরি করে নিতে হবে। মানে আমরা ছানাকে যেভাবে হাত দিয়ে দিয়ে ডলে ডলে নিই, ঠিক সেই রকম এটাকে হুইস্কার দিয়ে ভালো করে স্মুথভাবে তৈরি করে নিতে হবে। এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দিলাম। এখানে একটা কথা বন্ধুদেরকে বলি, এখানে যদি আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করেন তাহলে কিন্তু কনডেন্স মিল্কই দিতে হবে 1 কাপ পরিমাণে। কিন্তু আমি এখানে সবার বাড়িতে যেহেতু কনডেন্স মিল্ক থাকে না, তাই এখানে আমি পাউডার সুগার আর দিয়ে দিলাম 1/4 কাপ পাউডার সুগার আর 1/4 কাপ মিল্ক পাউডার। এই দুটো মিশিয়ে দিলে কিন্তু কনডেন্স মিল্ককে দিয়ে তৈরি করলে যে টেস্ট আসবে এটাও কিন্তু একই রকমই টেস্ট হবে। যাদের কনডেন্স মিল্ক আছে তারা কিন্তু হাফ কাপ পরিমাণে এটা দিয়ে দিতে পারেন। তবে অবশ্যই মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। তবে ডাইরেক্ট চিনি কিন্তু দেওয়া যাবে না, চিনিটা দিলে কিন্তু পাউডার করে নিয়েই দিতে হবে। ডাইরেক্ট চিনি দিলে এটা কিন্তু একেবারেই তৈরি হবে না। বন্ধুরা দেখুন, তারপরে এটা স্মুথভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর ঘনত্বটা কীরকম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিয়ে এরকম একটা আমি অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, আপনারা কেক টিন নিতে পারেন, যে কোনো রকম বাটি, স্টিলের বাটি নিতে পারেন, যে কোনো বাটি যেভাবে আমরা কেক তৈরি করি সেরকম একটা বাটিতে ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। ভালো করে তেল ব্রাশ করতে হবে যাতে এটা না মানে ওঠার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয়। এর মধ্যে আমি একটা বাটার পেপার দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে এই নর্মাল যে কাগজ পাওয়া যায় বা বাচ্চাদের যে খাতা আছে সেই খাতা থেকে কেটে দিলেও কিন্তু হবে, তবে অবশ্যই একটা এরকমভাবে পেপার দিয়ে দেবেন। এরপরে যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা কিন্তু দিয়ে দিতে হবে। আর এই ব্যাটারটা দিয়ে এরপরে এটাকে একটা সমান করে দিতে হবে। বন্ধুরা, অসম্ভব সুন্দর রেসিপিটা একবার অন্তত তৈরি করবেন। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ওপর থেকে একটুখানি চামচ দিয়ে ভালো করে সমান করে নিলাম। এরমভাবে সমান করে নিতে হবে। দইটা যত জলটা ভালো করে ঝরবে এই রেসিপিটা কিন্তু ততটাই ভালোভাবে তৈরি হবে। এরপর একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে এটাকে ভালো করে কভার করে দিলাম। অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে কভার করার পরে বন্ধুরা দেখুন এইভাবে কভার করে দিয়েছি। এরপরে আগে থেকে জল ফুটতে দিয়েছি কড়ার মধ্যে। এবার জলটা ফুটে গেলে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো আমি। এখানে স্ট্যান্ডটা দিয়ে দিতে হবে, মানে জলের থেকে একটু উঁচুতে যেন যে পাত্রটা আপনি বসাবেন সেটা যেন একটু উঁচুতে থাকে, জলে যেন পাত্রের তলাটা না ঠেকে যায়, সেই রকম হিসেব করে আপনাকে পাত্রটা নিতে হবে। এরপর আস্তে করে এখানে বসিয়ে দিতে হবে। এরপর এর ওপরে একটা কভার করে দিতে হবে। বন্ধুরা, এই টিপসগুলো মাথায় রেখে যদি তৈরি করেন দুর্দান্ত স্বাদের এই ডেজার্টটা কিন্তু দারুণ দারুণ লাগবে। একবার বানালে কিন্তু মন ভরবে না। ঢাকা দিয়ে রেখে দিতে হবে 30 থেকে 25 মিনিট। অবশ্যই কিন্তু তার বেশি হয়ে গেলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তাই আমি এটা 25 মিনিট পরে দেখে নেব। আপনারাও 25 মিনিট পরে একবার দেখে নেবেন। যদি দেখেন যে ঠিক আছে তাহলে হয়ে গেল, না হলে আর 2-1 মিনিট দিতে পারেন। দেখুন আমি একটা টুথপিক দিয়ে দেখে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কি না। যদি না হয়ে থাকে, হালকা দেখেন একটু একটু টুথপিকে লেগে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা ঠান্ডা হলে একদম নর্মাল হয়ে যাবে। এটাকে এই অবস্থাতেই কিন্তু ঠান্ডা করতে হবে। পুরোপুরিভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে এখান থেকে নামিয়ে নিতে হবে।
অথবা নামিয়ে নিয়েও আপনি ঠান্ডা করে নিতে পারেন। ঠান্ডা হয়ে গেলে আপনাকে এটাকে নামিয়ে নিয়ে পুরোপুরি ফ্রিজে রেখে দিতে হবে। বন্ধুরা, ফ্রিজে কিন্তু এটাকে রাখতে হবে 2 ঘন্টার জন্য। এটা গরম অবস্থায় যদি আপনি খান, এটার স্বাদ কিন্তু একেবারেই ভালো লাগবে না। তাই এটাকে ঠান্ডা করে নিয়ে তারপর ফ্রিজে দিয়েছিলাম 2 ঘন্টার জন্য। ফ্রিজ থেকে বের করে নিয়েছি আমি। কতটা সুন্দর সেট হয়েছে দেখুন, উল্টোলেও কিন্তু এটা পড়বে না, এতটা সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। এটাকে কিন্তু যেভাবে কেক আমরা ডিমোট করি সেরকমভাবে খুব সাবধানে একটুখানি চারপাশটা ছাড়িয়ে নিতে পারেন। আবার নর্মাল কোর্সে এমনিও হয়তো পড়ে যাবে, তবু এইটা কিন্তু খুব সাবধানেতে করতে হবে, না হলে কেটে যেতে পারে। ভীষণই নরম, তুলতুলে, একদম তুলোর মতো নরম। এই ডেজার্টটা একবার অন্তত বানিয়ে আপনারা খান। তারপরে দেখুন, যতদিন আম পাওয়া যাবে ততদিন এই ডেজার্টটা তৈরি করুন। তেলটা দেওয়ার জন্য কত সুন্দরভাবে উঠে গেছে। এরপরে আস্তে করে বাটার পেপারটা তুলে দেবো। বাটার পেপারটা তুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঘরে পাতা দই দিয়ে করবেন, তবে দইটা যেন একেবারেই বেশি দিনে না হয়, তাহলে কিন্তু টক হয়ে যাবে, তাহলে কিন্তু ডেজার্টটা এতটা টেস্টি হবে না। এরপরে দেখুন মাখনের মতো কেটে যাচ্ছে, ছুরি দিয়ে পিস করে নিলেই হবে। আপনার যেরকম পছন্দ সেই রকম আপনি পিস করে নিতে পারেন। ব্যাস, আমি এইভাবে পিস করে নিলাম। কতটা নরম হয়েছে দেখুন, মাখনের মতো ছুরিটা ঢুকে যাচ্ছে। এইভাবে পিস করে নেওয়ার পর আমি একটু গার্নিশিং করে দেবো। এই গার্নিশ করার জন্য আমি এখানে কিছু পেস্তা বাদাম নিয়ে নিয়েছি, কিছু গোলাপের পাপড়ি দিয়ে। আপনি এখানে আমের ছোট ছোট পাল্প দিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারেন, সেটাও দেখতে দারুণ দারুণ লাগবে। আমি এইভাবেই করে দিলাম। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। আর কেমন লাগলো অবশ্যই করে আমাকে জানিয়ে দিন। ভালো লাগলে বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু এর থেকেও সুন্দর হয়েছে, অপূর্ব স্বাদের। আর এতটা নরম তুলোর মতো, এটা একবার বানিয়ে না খেলে আপনারা ঠিক বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর হয়। যাদের বাড়িতে কনডেন্স মিল্ক আছে তারা খুব সহজে করতে পারেন, যাদের বাড়িতে কনডেন্স মিল্ক নেই তাদের জন্য আমি এটা বলে দিলাম, এইভাবে তৈরি করুন। এইভাবে তৈরি করলে কিন্তু স্বাদের কোনো রকম কোনো হেরফের হবে না। দেখুন বন্ধুরা, মাত্র 3টে কি 4টে উপকরণ দিয়ে সহজভাবে এই ডেজার্টটা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন, দুর্দান্ত স্বাদের ডেজার্টটা। তাহলে আর দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। দেখুন মাখনের মতো কেটে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি আবার আসবো আরও একটি নতুন পর্ব নিয়ে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।